এদিকে নাও আর ওইদিকে টান দাও। বাতাস ওদিকে টাইতে আছে সুমনে দিব মুন্না, সামনে আসো, সামনে আসো।
সফলতার জন্য আজও পরিশ্রম করতেছি, বাকিটা আল্লাহ জানে, সব আল্লাহর ইচ্ছা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, তো পুরো ভিডিওটি দেখো। আজকের ব্লগে খুব সুন্দর একটা কাঁঠাল বিচির ডাল রান্না করছি। যাচ্ছি কিছু কলা আনতে নৌকা দিয়ে। সকালতে অনেক বৃষ্টি, তো এই টাইমে একটু বৃষ্টিটা কমছে।
আল্লাহর বাতাসের লগে পারা লাগবো না, আল্লাহর সাথে যাই ফাইজলামি করবো তারই কোনো ইয়া নাই। আমরা নদী, হ্যাঁ মাপ নাই নদীর মধ্যে। আমরা কাঁচা কলা লইয়া গেলাম, আছে নৌকা চালাইতেছে। আবার আলাল ভাই খাড়াই রয়েছে। লোহার বাঁচবো, লোহার বাঁচবো, আপনি দেন, আপনি লোন, আপনি লোন ভাই। এই ঘুরান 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 ঘুরাইছে। এই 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 বাজে নাই, নেন আপনি চালান, ড্রাইভার তো লন। ও ওদিকে যেতেছি মাশাল্লাহ, অনেকখানি হাঁটতে আমগই হইতেছে, আরাম হইতেছে। আরে আলি যাও না, বাতাসে পড়ে যাবা, বসো। দারুন।
শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সিদ্ধ বসাই দিলাম ডালটা। কাঁঠাল বিচি দিয়ে রান্না করবো আজকে। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কাঁঠাল বিচিগুলি দিয়ে দিলাম। এই কাঁঠাল বিচি দিয়ে ডাল কিন্তু অনেক মজা আপু ভাইয়া, তোমরা একবার খাইয়া দেখো, একদম গাঢ়া গাঢ়া হবে। ডালটা বিচিটা দেওয়া একটু কালারটা নষ্ট হয়েছে কিন্তু। তো এই যে কাঁঠাল বিচিগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা শুধু পেঁয়াজ দেওয়া বাগা দিব। এটা ঘুটলে না একদম গইলে যাইব গা, কিন্তু এত যে মজা আপু ভাইয়ার এই ডালটা, দেখো কত সুন্দর গাঢ়া হয়েছে। হ্যাঁ, এটা আমি বাগা দিব শুধু পেঁয়াজ দিয়ে। একটু বেশি করে পেঁয়াজ না দিলে আবার স্বাদ লাগবে না। এত যে বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, দেখো প্রতিদিন, প্রতিটা দিন বৃষ্টি, ভালো লাগে না, ঘর থেকে বের হওয়া যায় না, সকাল সন্ধ্যা একটুও কমে না। ডালটা হয়ে গেছে, এখন খালি পেঁয়াজটা দিয়ে দিব। গলাতে আরো বেশি করে নামছি, দেখো এই রকমই আরো বেশি নামে।